বাংলা লিঙ্কে যাবে, বাংলা লিঙ্কটা গ্রামীণ ফোনে যাবে, দিন শেষে দি চার্ন চার্ন একই থাকবে, কাছাকাছি থাকবে। আমাকে যদি ভুল প্রমাণ করতে চান তাহলে আপনারা এর পাইলট করেন। বিটিআরসির মাধ্যমে আপনারা একটা সিম লক করেন কোনো কোথাও কোথাও ডুয়েল সিমে, কোথাও কোথাও দুইটা করেন, কোথাও পুরোপুরি ওপেন করে দেন, দেখেন রেজাল্ট কি। রেজাল্ট নিয়ে আসেন, will shape the policy. Untested কোনো জিনিস আমি অ্যাপ্লাই করতে পারবো না, কারণ আপনি তো এটা বাস্তব এটা তো সমাজে টেস্ট করেন নাই। কারণ আমার সোশ্যাল বিহেভিয়ার বলছে যে আপনার হ্যান্ডসেট নিয়ে কেউ পালাবে না। আপনার যেটা দরকার সেটা হচ্ছে যে হ্যান্ডসেটের ইমি রাইট আছে কিনা সেটা এনশিওর করা। সেটার জন্য আমি পুলিশের আইজি মহোদয়কে বলেছি যে আপনারা কিছু কিছু ছয়টা সাতটা মার্কেট আছে, নোন মার্কেট, এই মার্কেটগুলোতে কিছু মোবাইল কোর্ট করার ব্যবস্থা করেন, যাতে করে আনবক্সড ফোন যেটা বিক্রি হয়, হ্যাঁ, এটা কমে আসে। কারণ হলো আমাদের যে লোকাল ভেন্ডর আছে তাদেরকে একটু প্রোটেক্ট করতে হবে, ঠিক আছে? তো সাথে সাথে তাহলে হ্যান্ডসেটটা শুধুমাত্র আমি মনে করি না যে শুধু এমএনও করবে, আপনারা যারা ব্রাক, ঠোঙ্গামারা সহ যারা মাইক্রোক্রেডিট কোম্পানিগুলো আছে তাদের সাথে আপনার পার্টনারশিপে যান, যারা মোবাইল ফোন ম্যানুফ্যাকচারিং ভেন্ডার আছে তারা করেন, এমএনওরা করেন, আইএসপি মিলে করেন, সবাই মিলে করেন। অর্থাৎ যে লোকটা ব্যাংকে রেজিস্টার্ড, যার ঠিকানা পাইতে তো আপনার কোনো সমস্যা নেই, তাকে আপনি ট্র্যাক করতে পারছেন তাকে। তাহলে আপনাকে এখানে সম্পূর্ণ নতুনভাবে ভাবতে হবে। এক্সিস্টিং গতানুগতিক চিন্তা ভাবনা দিয়ে আপনারা আপনাদেরকেও হেল্প করছেন না, সরকারকেও হেল্প করছেন না। স্পেকট্রাম লাইসেন্সের বিষয়ে একটা কথা বলা হয়েছে, আমি চেষ্টা করব, আমি এটাকে অ্যাকনলেজ করি যে বাংলাদেশের যে স্পেকট্রাম ফি এটা পৃথিবীর অন্যতম শীর্ষ। আমার নিজের লেখায়ও আমি আগে বলেছি। আমি চেষ্টা করব বিটিআরসিকে কীভাবে এখান থেকে একটু সরিয়ে নিয়ে আসা যায়। তো সেখানে আমি আবারও বলছি, যেহেতু কর জিডিপি লো, যে কোনো জায়গায় দাম কমাতে গেলে অর্থ মন্ত্রণালয় থেকে একটা অবজেকশন আছে, ঠিক আছে, সরকারের একটা ভয় আছে। এই ভয় কাটানোর দায়িত্ব আপনাদের। আপনারা যখন বিটিআরসির সাথে নেগোশিয়েট করেন তখন আপনারা একটা প্রাইসিং মডেল তাদেরকে দেখা দিবেন, অর্থ মন্ত্রণালয়কে, এনবিআরকে একটা প্রাইসিং মডেল দেখা দিতে হবে যে আমি ডেটা প্রাইস কমাবো, কমালে প্রথম দুই তিন মাসে আমার টোটাল রেভিনিউটা কমে যাবে, কিন্তু পরে এটা পিক করবে, ঠিক আছে। আপনারা এই ইকোনমিক অ্যানালাইসিসগুলো উপস্থাপন করেন, কারণ আপনারা একেবারে গবেষণাহীন পলিসি চান, এই পলিসি সরকার কনফিডেন্সে নিতে পারে না, সেজন্য বাস্তবায়ন করতে পারে না, ঠিক আছে। এই যে ইন্ডাস্ট্রি আছে, এতগুলো ইন্ডাস্ট্রি, এত হাজার হাজার কোটি টাকার ইন্ডাস্ট্রি সব আপনারা সবাই মিলে করছেন। আপনারা কয়টা কোম্পানি বাংলাদেশের একাডেমিতে বিনিয়োগ করেন? বিনিয়োগ করেন না আপনারা। আপনারা কয়টা রিসার্চের পিছনে করেন? আপনারা বিনিয়োগ করেন, বিনিয়োগ এবং গবেষণাধর্মী পলিসি নিয়ে আসেন। That will help you, that will help government to earn more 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 revenue and at the same time unlock the opportunity of digital economy.
টেকনোলজি ইভলিউশন প্রশ্ন, আমি অনেকগুলো কথা বলছি। This is my first public appearance এবং আমি আবার পরবর্তীতে কবে আসতে পারবো আমি জানি না। হ্যাঁ, সময়ের সাথে সাথে ব্যস্ততা বাড়ছে, তো সেই জন্য আমি অনেকগুলো কথা বলছি। যেহেতু recorded, you can analyze it further later on. Technology evolution প্রশ্নে আমাদের সামনে চ্যালেঞ্জ আছে টু জি সানসেট করার। একটা দেশের অপারেটরগুলো এতগুলো টেকনোলজি একসাথে চালাতে পারে না, ঠিক আছে? এটার অপারেশন কস্ট অনেক হাই। সো টু জি এবং থ্রি জি অতি দ্রুত শাটডাউন করা উচিত। কিন্তু যেহেতু ডিভাইস প্রশ্নে আমাদের অ্যাক্সেস টু ডিভাইস নাই, সেজন্য টু জি সানসেট করা যাচ্ছে না। বাটন ফোন অনেক বেশি রেখে আপনি টু জি সানসেট করতে পারবেন না। আবার একই সাথে আপনি দুইটা নেটওয়ার্ক যদি অপারেট করেন, আপনার অপারেশন কস্ট বেশি হবে। সো আপনাকে এই পাজলগুলো সলভ করতে হবে এবং এই সলভ করার জন্য আপনাকে এগিয়ে আসতে হবে। এটা শুধুমাত্র বিটিআরসি পলিসি চেঞ্জ করলে হবে না, ঠিক আছে? আবার ধরুন আপনি যদি চার পাঁচটা টেকনোলজি রাখেন, তাহলে আপনার পাওয়ার কনজামশন অনেক বেশি। সুতরাং এনার্জি কনজামশন এবং প্রাইমারি ফুয়েল কনজামশন প্রশ্ন এটাও সাস্টেনেবল না, ঠিক আছে? তাহলে আজকে বিটিআরসি টপোলজি চেঞ্জ নিয়ে কাজ করছে। আপনারা যারা নেটওয়ার্ক, মোবাইল নেটওয়ার্ক এবং আইএসপি অপারেটর আছেন, আপনারা সবাই নিজ নিজ টেকনোলজি ইভলিউশন প্ল্যান বানান যে আপনারা কীভাবে ফাইভ জিতে যাবেন। আপনাকে ফাইভ জিতে যেতে হবে, ফাইভ জিতে না গিয়ে আপনি সিক্স জিতে যেতে পারবেন না, ঠিক আছে? একতলায় দুতলায় না গিয়ে আপনি সিঁড়ি দিয়ে তিনতলায় যেতে পারবেন না। তো সেজন্য আপনার তো কালেকটিভ এক্সপিরিয়েন্স নাই, আপনি সিক্স জিতে কেন যাবেন? আপনার তো মেশিন টু মেশিন কমিউনিকেশন নাই, আপনার আইওটি বিজনেস নাই, আপনি এখনও দোকানে গেলে দশটা পস টার্মিনাল হয়। এই প্রশ্নগুলো নিজে থেকে করেন, এগুলো সলভ করার চেষ্টা করেন। যে সার্ভিস ইন্ডাস্ট্রি গ্রো করে না বলে প্রত্যেকটা সাইলো হয়ে আছে, দশটা এখনো পস মেশিন, রিডিকুলাস। সার্ভিস ইন্টিগ্রেশন নাই। এখন টেকনোলজি প্রশ্নে তাহলে আপনাদেরকে আসতে হবে, আপনারা একটা নেটওয়ার্ক ইভলিউশন প্ল্যান বানান, সেই বানান সেই প্ল্যানের মধ্যে আমাকে আমাদেরকে দেখান যে আপনারা কীভাবে ওপেন র্যানে যাবেন, কীভাবে ফাইভ জি এনএসএ ভলটি ভলটিতে এখন আপনারা বিনিয়োগ করেন নাই, যে কারণে রোমিংয়ে গেলে বিদেশে গেলে ভয়েস কল করা যায় না। মাথা ভাই আপনি জানেন তো, সিঙ্গাপুরে গেলে ভয়েস কল করা যায় না, কারণ এখানে তারা এসআরভিসিসি দিয়ে ভয়েস কল কন্টিনিউটি করে, কিন্তু ভলটি করে নাই, হ্যাঁ, যে কারণে আপনি বাইরে গেলে ভয়েস কল করতে পারেন না।
রেগুলেশন দিয়ে বন্ধ ছিল।
এই রেগুলেশনগুলো আমরা ওভারকাম করব। সো আপনারা এই যে আননেসেসারি এবং ননসেন্স রেগুলেটরি পলিসি আছে, পলিসিগুলো নিয়ে আমাদের কাছে আসেন, আমরা আমি খুব দ্রুতই আপনাদের সাথে কনসাল্ট করব। আমরা আর বেশি আলোচনা করতে পারবো না, we have to decide, আমাদেরকে সিদ্ধান্ত নিয়ে নিতে হবে। অনেকেই বলেছেন ছয় মাস হয়ে গেছে কোনো পরিবর্তন দেখছেন না, এই ফ্রাস্ট্রেশনটা আমরা বুঝি। সুতরাং আগামী সপ্তাহ থেকেই আমরা একটা একটা করে পলিসি পেপার দিয়ে রাখবো। তো প্রথমে আমরা চেষ্টা করব, সর্বোচ্চভাবে চেষ্টা করবো আমরা নির্বাহী আদেশ ব্যবহার না করার। কিন্তু যদি আপনারা বিটিআরসিকে বিটিআরসির কর্মকর্তাদেরকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করেন, যদি আপনারা ব্যুরোক্রেসিকে ইন্টারফেয়ার করার চেষ্টা করেন এবং পলিসি শেপিংয়ে বাধা দেন, আমাদেরকে নির্বাহী আদেশ নিতে বাধ্য হব এবং সেটা আমরা করব।
নিউ লাইসেন্সে আমরা কথা বলেছি, নিউ লাইসেন্সে আমরা এনশিওর করব যে গত পনেরো বছর বা সতেরো বছর ধরে যাদেরকে বঞ্চিত করা হয়েছে আমরা তাদেরকে অ্যাক্সেস টু ইনভেস্টমেন্ট দিব, ঠিক আছে, আমরা তাদেরকে ব্লক করব না। এবং একই সাথে যারা গত পনেরো বছরের লাইসেন্স নিয়ে লাইসেন্স হাত বদলের ব্যবসা করেছে, যারা লাইসেন্স অব্লিগেশন করে নাই, যাদের উপজেলায় এবং জেলায় পপ স্থাপনের কথা ছিল পপ স্থাপন করে নাই, যাদের এসএনএমপি সহ প্রোটোকল সহ যাদের কোয়ালিটি অফ সার্ভিস ইমপ্লিমেন্ট করার কথা ছিল করে নাই, তারা লাইসেন্স পাবে না, তাদেরকে আমরা লাইসেন্স রিপ্লেস করার দিকে হাঁটবো। এবং সেজন্য যত প্রতিরোধই আসুক এই প্রতিরোধগুলো আমরা আপনাদেরকে নিয়ে মোকাবেলা করব। বিটিআরসি বা টেলিকমিউনিকেশন নিয়ে অনেকেই বলেছেন, আপনারা জানেন যে আইসিটিতে আমরা দুর্নীতি এবং শ্বেতপত্র দুর্নীতি এবং যে অনিয়ম তদন্তে একটা শ্বেতপত্র করেছি। টেলিকমিউনিকেশনের একই তদন্ত কমিটি করা যায় কিনা সেটা নিয়ে আমরা অ্যাক্টিভলি চিন্তাভাবনা করছি। আমরা একটা শ্বেতপত্র করা যায় কিনা বা একটা টাস্ক ফোর্স করা যায় কিনা, যেখানে দুটো আলাদা আলাদা টাস্ক হবে, যে জনবল নিয়োগে, পলিসি বাস তৈরিতে, হ্যাঁ, এবং পলিসি বাস্তবায়নে যে দুর্নীতিগুলো হয়েছে সেগুলোর একটা শ্বেতপত্র, এবং একই সাথে তারা টেলিকমিউনিকেশন খাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য টেলিকমিউনিকেশন খাতকে উন্মুক্ত করার জন্য এবং তাদের হিস্সা আদায় এবং ন্যায্যতা নিশ্চিত করার জন্য কী কী রিফর্ম দরকার, এই দুটো কাজকে একসাথে করে আমরা একটা টাস্ক ফোর্স করতে চাই, করতে পারি কিনা সেটা নিয়ে আমি অ্যাক্টিভলি আমরা চিন্তা ভাবনা করছি এবং এটা এটা নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টার সম্মতি আছে। কেউ একজন আকাশের কথা বলেছেন, বিটিসিএলকে আমরা পরামর্শ দিয়েছি যে আকাশের বাইরে এখানে নতুন মনোপলি ব্রেক করার জন্য নতুন প্লেয়ারদেরকে দেয়া যায় কিনা সেটার জন্য আমরা অ্যাক্টিভলি চিন্তা ভাবনা করছি। বিটি বিটিসিএলকে অবশ্য এটাও ইতিমধ্যে বলা হয়েছে। তারপরে এই ধরনের আরও কিছু পলিসিগত সিদ্ধান্ত বিটিসিএলকে দেওয়া হয়েছে। জিপন নেটওয়ার্কটা ওপেন করার জন্য বলা হয়েছে। বর্তমানে আইএসপিগুলোর বাধার কারণে জিপন নেটওয়ার্কটা গ্রো করছে না, সেখানে একটা বড় ধরনের নেটওয়ার্ক আনইউজ আনইউটিলাইজড আছে। তো সেক্ষেত্রে আইএসপিগুলো বিটিসিএল এর সাথে ডায়ালগে যেতে পারেন যে আপনার জয়েন্ট ভেঞ্চারে এই কাজটা করতে পারেন কিনা। অর্থাৎ ন্যাশনাল যে রিসোর্স আছে এই রিসোর্সটাকে ব্যবহারের সর্বোচ্চ প্ল্যান আমরা আমরা করব। সাবমেরিন কেবলকে আমরা বলেছি দাম কমাতে বলেছি, ডেটা সেন্টারকে আমরা দাম কমাতে বলেছি। অর্থাৎ সরকারি যেই বিহেভিয়ার ছিল যে কাস্টমার আসুক বা না আসুক আমরা একটা দাম নিয়ে বসে থাকবো, হ্যাঁ, বিক্রি না হলে আমার কোনো ক্ষতি নেই, এই বিহেভিয়ার এই অ্যাটিটিউড থেকে আমরা সরে আসছি। প্রত্যেকটা কোম্পানিকে আমরা এই ধরনের পলিসিগত চিঠি চিঠিপত্র দিয়েছি।
আমি আমার বক্তব্যের একেবারে শেষ পর্যায়ে এসেছি। সাইবার সেফটি অর্ডিন্যান্সে আমরা ইন্টারনেটকে নাগরিকের অধিকার হিসেবে স্বীকৃতি দিয়েছি এবং একই সাথে বাংলাদেশের যেই টেলিযোগাযোগ আইন, সেই টেলিযোগাযোগ আইনেও আমরা এমন কিছু রাখবো না যেটা সরকার কিংবা বেসরকারি কোম্পানিকে ইন্টারনেট বন্ধের অধিকার দেয়। অর্থাৎ ইন্টারনেট আমাদের তরুণ প্রজন্মের প্রোডাক্ট। ইন্টারনেট কেন্দ্রিক যে কোনো ধরনের নিয়ন্ত্রণ এটা আমাদের জুলাই অভ্যুত্থানের স্পিরিটের বিরুদ্ধে। সেজন্য আমরা এমন পলিসি করব, এমন রেগুলেশন করব যেখানে সরকার বা বেসরকারি কেউ ইন্টারনেট বন্ধ করতে না পারে। আপনারা জানেন যে আমাদের ফ্রিল্যান্সাররা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের দেশের ব্যবসা এবং বাণিজ্য ব্যাংকগুলোর ইন্টারন্যাশনাল ক্রেডিট রেটিং কমে গেছে এবং একই সাথে আমাদের যে এফডিআই যে ব্র্যান্ডিং, এটা ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ইন্টারনেট বন্ধে। তো সাবেক স্বৈরাচারের এইসব কলাকানুন যাতে ভবিষ্যতে রাজনৈতিক নেতৃত্ব অ্যাকোমোডেট না করে, সেজন্য আমি আমাদের রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাই। সবশেষে আমি বলতে চাই যে আমরা চেষ্টা করব যে স্বৈরাচারী কলাকানুন, স্বৈরাচারী পলিসি এবং মার্কেটে লবিস্ট নিয়োগ করে রেগুলেটরকে বায়াস করে যে পলিসি তৈরির যেই যে মাফিয়াতন্ত্র, এই মাফিয়া রেজিম এবং লাইসেন্স রেজিম ব্রেক হয়ে যাবে। আমরা নতুন লাইসেন্সে সবাইকে অ্যাকোমোডেট করে নিব, তবে যাদের বিরুদ্ধে মানি লন্ডারিং অভিযোগ আছে আমরা তাদেরকে ইন্টারন্যাশনাল লেয়ারে প্লে করতে দিব না। অর্থাৎ নতুন লাইসেন্সিং ব্যবস্থায় একটা ইন্টারন্যাশনাল লেয়ার থাকবে, একটা ন্যাশনাল লেয়ার থাকবে, একটা অ্যাক্সেস লেয়ার থাকবে। যাদের বিরুদ্ধে মানি লন্ডারিং অভিযোগ আছে, যাদের বিরুদ্ধে আদালতে মামলা আছে, যাদের বিরুদ্ধে অপকর্ম এবং রাজনৈতিক এবং গণতান্ত্রিক ডেমোক্রেটিক স্লাইডিংয়ের সংশ্লিষ্টতা আছে, তাদেরকে আমরা ইন্টারন্যাশনাল লেভেলে প্লে করতে দেব না। তাহলে বাকিরা কি কোথায় থাকবে? তারা লোকাল লেভেলে প্লে করবে এবং তাদেরকে ওই মনিটরিংয়ের আওতায় থেকে লাইসেন্স অব্লিগেশন মেনে প্লে করতে হবে। এই নতুন পলিসিতে আপনারা যারা প্লে করতে চান তাদেরকে নিউ লাইসেন্স রেজিমে স্বাগতম। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।